ত্রিপুরায় শ্যামাপুজা মানে উত্তর জেলার পূজা। গত কয়েক বছর ধরে ধর্মনগর শহর লাগোয়া ত্রিপুরা অসম সীমান্তেও দেখা যাচ্ছে একই উৎসবের উচ্ছ্বাস। এই বছরও তার ব্যতিক্রম নয়। চুরাইবাড়ি থানা সংলগ্ন ৮ নম্বর আসাম আগরতলা জাতীয় সড়কের পাশে অবস্থিত ফ্রেন্ডস ক্লাব এবারও শহরের সঙ্গে পাল্লা দিয়ে আয়োজন করছে বিগ বাজেটের শ্যামা পুজো। ইতিমধ্যে সম্পন্ন হয়েছে খুঁটি পুজো, শুরু হয়েছে প্যান্ডেল তৈরির কাজ। স্থানীয় শিল্পীদের দক্ষ হাতে তৈরি হচ্ছে প্রায় ৬০ ফুট উঁচু গগনচুম্বী কাল্পনিক মন্দিরের আদলে প্যান্ডেল, যা ইতিমধ্যেই এলাকা জুড়ে কৌতূহল সৃষ্টি করেছে। আকর্ষণীয় প্রতিমা ও সাজসজ্জা দর্শনার্থীদের মুগ্ধ করবে বলে আশাবাদী উদ্যোক্তারা। জানা গেছে, মন্ত্রী টিঙ্কু রায়ের হাত ধরে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হবে ফ্রেন্ডস ক্লাবের শ্যামা পুজো।
মূলত আমাদের ফ্রেন্ডস ক্লাব প্রতি বছর আমরা কালী পূজায় ব্রতী হই। তো এবার আমাদের 15তম বর্ষ। তো আমরা এবার আবারও কালী পূজায় ব্রতী হয়েছি। আমাদের এইবারের যে পূজা মণ্ডপ রয়েছে তাও বিশেষ আকর্ষিত, লাইটের ব্যবস্থা রয়েছে, লাইটিং, এবং আমাদের এখানে বিশেষ আকর্ষণ রয়েছে এই রাজ্যের এবং বহিরাজ্যের বিখ্যাত মহিলা ঢাকি দ্বারা পরিবেশিত হবে ঢাক। কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে। তাছাড়াও আমাদের এবারের পূজার বাজেট মোটামুটি 8 থেকে 10 লাখ টাকার মধ্যেই রাখা হয়েছে। আর প্রতিদিন পূজার দিন থেকে শুরু করে পূজার 4 থেকে 5 দিন পর্যন্ত আমরা চেষ্টা রাখবো কি সবাইকে যাতে আমরা প্রসাদ বিতরণ করতে পারি। বহিরাজ্য থেকে যে গাড়িগুলো আসে সেই গাড়ির যারা চালক থাকেন বা বাইরে থেকে যারা আমাদের অতিথিরা আসেন সবাইকে যাতে আমরা প্রসাদ বিতরণ করতে পারি এবং এই এলাকা প্রত্যেকটা মানুষকে যাতে আমরা আনন্দ উপহার দিতে পারি দীপাবলির সময়।
আগমনী সুর বাজে আজও প্রাণে, ফিরছি আবার ঘরে পিছু টানে। মনে পড়ে যায় সে ছেলেবেলা, পুজোরে শহরে আলোর মেলা। আগমনী সুর বাজে আজও প্রাণে, ফিরছি আবার ঘরে পিছু টানে। মনে পড়ে যায় সে ছেলেবেলা, পুজোরে শহরে আলোর মেলা। দেখি আসর জমেছে গানে আড্ডাতে, হয় পরিবার বন্ধুরা একসাথে। এত আলো রোশনাই তাই খুশিতে হারায়, আর আমার আমি কে খুঁজে পাই।
এই পুজোতে বাঁধুক প্রাণে সুখের ডোরি, হৃদয়ের ঠিকানা মানে সোনার তরী। এই পুজোতে বাঁধুক প্রাণে সুখের ডোরি, হৃদয়ের ঠিকানা মানে সোনার তরী। এই শারদীয়ায় ভালোবাসার বাড়ি সোনার তরীতে। শুভ শারদীয়া।